আর আমাদের মূলত আলটিমেট তিন বছর। ও না, আমি যেটা বলছি বেনিফিশিয়ারি ওই সাতটা ওয়ার্ডেরই বেনিফিশিয়ারি অন্যান্য।
বাকি ছিল অন্য প্রজেক্টের আওতায় আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা
অর্থাৎ চব্বিশে তেরো।
কারিতাসে অবহিতকরণ সভায় আঞ্চলিক কর্মকর্তা কাছের মানুষ পরিচয় ছিল আমার।
মানের উন্নয়নের জন্য একটি এই টেকসই উন্নয়নের পথে পরবর্তী প্রজন্মের জন্য করব এই প্রত্যাশা ব্যক্ত ভার্মি কম্পোস্ট এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই প্রকল্পের যারা সরাসরি মাঠে কাজ করবেন, তাও ওই ইউনিয়নের ওই ওয়ার্ডের থেকে আমরা সাতজন আমাদের কারিতাস কর্মী মানে নিয়োগ দেওয়া হয়েছে আমাদের সাথে আঞ্চলিক পরিচালকের মাধ্যমে ওই গ্রামের ওই ওয়ার্ডেরই। আমি অনুরোধ করবো আমাদের সাতজন এই প্রকল্পের সাথে যে যুক্ত আছে সাতজন নারী, আমরা পুরুষ স্টাফ নেই ওই জায়গায়, সাতজন নারী কর্মী।
ভিত্তি আছে কিনা আমরা ওই বাড়িতে যাচাই করি। যদি আমাদের মনে হয় যে হ্যাঁ এই অভিযোগটা ঠিক আছে, তাহলে আমরা ওই নামটা আমাদের ওই লিস্টে আনি না, এবং যদি মনে হয় এই অভিযোগটা ভিত্তিহীন, কারণ স্থানীয় লোকরা বিভিন্নভাবে অভিযোগ দিতেই পারে, সেটা আমাদের যাচাই করতে হবে, তারপরে আমরা সেই লোকটা সিলেকশনে আনি। তারপর।
স্যার আছেন, আমাদের উপজেলা অভিভাবক মহোদয়। আমরা যেহেতু মাঠে ঘাটে কাজ করি, চেয়ারম্যান মহোদয় আছে মহিপুরের।
কারিতাসের বিল্ডিং হয়েছে, ষাটটা সাইডে ষাটটা ইঞ্জিনিয়ার ছিল। আমার প্রত্যেকটা বিল্ডিংয়ের জন্য একজন করে ইঞ্জিনিয়ার। আমার ওইখানে যেদিন ঢালাই হয়েছে ওই দিন ওই না ওইখানে ঢালাইয়ের দায়িত্বে কোন ইঞ্জিনিয়ার থাকবে এটা কন্ট্রাক্টর জানে না, আমিও জানতাম না। আমি যখন সকালে আমাকে সাইডে ডাকছে ঢালাই হবে আজকে আসেন চেয়ারম্যান সাহেব, তখন গেলাম, দেখলাম নূতন একজন ইঞ্জিনিয়ার সাইডে সে ঢালাই কাছে হাজির, সম্পূর্ণ দায় দায়িত্ব ঢালাই সেই ইঞ্জিনিয়ার। কন্ট্রাক্টরও জানতো না, এত স্বচ্ছ এদের কাজ।
পরিবর্তন হওয়া সম্ভব। এর বাইরেও কথা হচ্ছে, ধরেন আমরা এখানে এই এক হাজার জনের সাথে সাথে আমরা কিন্তু নতুন কিছু কম্পোনেন্ট পরিবেশে যোগ করছি, যেমন আমাদের কেঁচো সার উৎপাদন এবং বাজারজাতকরণ। শুধু উৎপাদনে এবং কারিতাসের আরো কিছু সাফল্য আমি দেখে এসেছি, সেটাও একজন একজনের অনেকেরই সাফল্য আছে, একজনকে দেখে এসেছি কারিতাসের মাধ্যমে।
উপবিষ্ট সরকারি কর্মকর্তাগণ, জনপ্রতিনিধি, সাংবাদিকগণ, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।